পুর ভরারও কোনো ঝামেলা নেই, পুর বাইরে বেরিয়ে যাওয়ারও কিন্তু কোনো ভয় নেই যদি বানান এইভাবে ফুলকো ছোলার ডালের পরোটা। এটা শুধুই খেতে দুর্দান্ত লাগে। তো এই পরোটা বানানোর জন্য প্রথমেই ছোলার ডালটা সিদ্ধ করে নেব। তার জন্য হাফ কাপ ছোলার ডাল আমি তিন চার ঘন্টা কিন্তু আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা ভালোভাবে ভিজে গেছে। এখন ডালটা সিদ্ধ করে নেব। তার জন্য কড়াইয়ে গরম জলের মধ্যে ডালটা দিয়ে দিচ্ছি। আর ডালের উপরে যে ফেনাগুলো উঠবে ওগুলো হাতা দিয়ে তুলে ফেলে দিয়ে ঢাকনা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে ডালটা সিদ্ধ করে নেব। তবে একদম সিদ্ধ করে গলিয়ে ফেলবো না, নাইনটি পার্সেন্ট মতো বয়েল করে নেব। আর ডাল সিদ্ধ হতে হতে ডোটা মেখে নেব। তার জন্য একটা পাত্রের মধ্যে এক কাপ ময়দা, পরিমাণ মতো লবণ, হাফ চামচ মতো জোয়ান হাতে ঘষে দিলাম, তাহলে স্মেলটা ভালো বেরোবে। আর হাফ চামচ চিনি দিয়ে দিলাম, দু টেবিল চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। এইবার সমস্ত উপকরণ ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে অল্প অল্প উষ্ণ গরম জল দিয়ে ডোটা মেখে নেব। উষ্ণ গরম জল দিয়ে ডোটা মাখলে যেমন পরোটা দারুণ সফট হয়, তেমন গ্যাস অম্বল হওয়ার চান্সটাও কিন্তু অনেকটাই কম থাকে। আর ডোটাকে খুব শক্ত করে মাখবো না, যেরকম আমরা পরোটা লুচি বানানোর আগে ডোটা মাখি ঠিক সেরকম ভাবেই এই ডোটাও মেখে নিচ্ছি। একেবারে নরমও না, আবার কিন্তু খুব শক্তও না। তো ঠিক এইরকম করে মেখে নিয়েছি। এবারে এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্ট রাখবো, আর ততক্ষণে পুরটা বানিয়ে নেবো। এদিকে যে ছোলার ডাল সিদ্ধ করতে বসিয়েছিলাম, দেখুন নাইনটি পার্সেন্ট মতন কিন্তু সিদ্ধ হয়ে গেছে, চাপলে ভেঙে যাচ্ছে। তো এইবার একটা বড় ছাঁকনির মধ্যে ডালটা ঢেলে দিলাম, আর ডালের জলটাকে পুরোপুরি ঝরিয়ে নেব। ডালের জল ঝরিয়ে গেছে আর ডালটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন মিক্সি জারেতে নিয়ে ডালের পাউডারটা তৈরি করে নিচ্ছি। একদম মিহি করেই কিন্তু ডালের পাউডারটা তৈরি করেছি, আর এক ফোঁটাও কিন্তু জল দিইনি, একদম শুকনো শুকনো করেই ডালের পাউডারটা তৈরি করে নিয়েছি। একটা বোলের মধ্যে ঢেলে নিলাম, ওর মধ্যে পরিমাণ মতো লবণ, হাফ চামচ চিনি, হাফ চামচ ভাজা মশলা, জিরে ধনে শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম সেটাই হাফ চামচ দিলাম। আর একটা তড়কা লাগিয়ে নিচ্ছি। একটা তড়কা প্যানে দু টেবিল চামচ সাদা তেলে একটু হিং, গ্রেট করা আদা আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে লো ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নিলাম। তারপর এটাকে গরম অবস্থাতেই ওই ডালের পাউডারের মধ্যে ঢেলে দিলাম। এইবার সমস্ত কিছু খুব ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে পুর বানিয়ে ছোলার ডালের পরোটা বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগবে। আর পুর বাইরে বেরিয়ে যাওয়ারও কিন্তু কোনো রকম কোনো ভয়ই থাকবে না। তো এদিকে যে ডোটা মেখে রেখেছিলাম সেটাও দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পর আবারও একটু মেখে ওর থেকে লেচি কেটে নেব। আজকে কিন্তু পরোটার মধ্যে পুর ভরার স্টাইলটা পুরোই একদম অন্যরকম, পুর এক ফোঁটাও বাইরে বেরিয়ে যাবে না, তো সেইভাবেই তৈরি করব। এইবার এক একটা লেচি নিয়ে একটু শুকনো ময়দা দিয়ে একদম পাতলা করে পরোটা বেলে নিচ্ছি।
একেবারে বেশি পাতলা করে বেলছি না, মিডিয়ামের থেকে একটু পাতলা করেই পরোটাটা বেলে নিতে হবে। তো আমি এইরকম পাতলা করে বেলে নিয়েছি। এইবার যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা মাঝখানে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে। আর একইভাবে কিন্তু আমি সব পরোটাগুলোই আগে বেলে নিয়েছিলাম, তারপর একটা পরোটার মধ্যে বেশ খানিকটা পরিমাণে পুর দিয়ে দিলাম। এইভাবে পরোটা বানিয়ে অনেক ঠেসে ঠেসে পুর কিন্তু দেওয়া যায়, এক ফোঁটাও বাইরে বেরিয়ে যায় না। আর চারিদিকে একটু জল লাগিয়ে উপরে আরো একটা পরোটা চাপিয়ে দিলাম। চারি সাইডটা এইভাবে আঙুল দিয়ে একটু চেপে দিলাম, তারপর একটা বাটি দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। তাহলে পরোটাগুলো বেশ সুন্দর গোল গোল হবে, দেখতে খুব সুন্দর লাগবে। আর এক্সট্রা বাড়তি অংশটা দিয়ে আমি আবারও আরেকটা পরোটা তৈরি করে নেব। এইবার একটু শুকনো ময়দা দিয়ে আলতো হাতে বেলে নিচ্ছি। খুব বেশি বড় করে বেলার দরকার নেই, একটু হালকা করে বেলে নিতে হবে। এইবার পরোটা ভাজার পালা, তার জন্য ফ্রাইং প্যানের মধ্যে প্রথমে তেল ছাড়া দু পিঠ ভেজে নেব। তারপর অল্প অল্প তেল দিয়ে পরোটা যেভাবে ভাজে ঠিক সেইভাবেই ভেজে নিতে হবে। আর ভাজবার সময় একদমই লো ফ্লেমে ভাজবেন না, মিডিয়াম ফ্লেমেই কিন্তু পরোটা ভাজতে হবে, তবেই পরোটা ভাজাটা ভালো হবে আর পরোটাও খুব সুন্দর ফুলে উঠবে। তো দেখুন, অল্প অল্প তেল ছড়িয়ে দিতে দিতেই কিন্তু পরোটা দারুণ ফুলে উঠেছিল। আর প্রত্যেকটা পরোটাই এই রকম ফুলেছিল, একদমই কোনো পুর বেরিয়েও যায়নি, খেতেও কিন্তু দারুণ লেগেছিল। তো দেখুন, একটু চাপলেই কিন্তু পরোটা খুব সুন্দর ফুলে উঠছে। তাহলে ব্রেকফাস্টে বা ডিনারে বানিয়ে নিন এইভাবে ছোলার ডালের পরোটা, সাথে একটু আচার দিয়ে খাবেন, খেতে দারুণ লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।